বিজেপি সরকারের জবাব রাজ্যের ছাত্র যুব চাইছে জবাব তোমাদের দিতেই হবে। এই সংগ্রাম জিন্দাবাদ। বেকার বিরোধী বিজেপি সরকার হায় হায়, বেকার বিরোধী বিজেপি সরকার হায় হায়। বেকারদের নিয়ে এই তালবাহানা আমরা মানছি না, মানব না। রাজ্যের মধ্যে বিভিন্ন দপ্তরে হাজার হাজার লক্ষ লক্ষ শূন্য পদ পড়ে আছে, বেকারদের নিয়োগ নেই কেন? জবাব চাই, জবাব দাও। সিদ্ধান্তর পরেও কেন বাতিল করা হয়? জবাব চাই, জবাব দাও। বেকারদের নিয়ে এই ধরনের অমানবিকতা আমরা মানছি না, মানব না। বেকারদের নিয়ে এই বিজেপি সরকারের তালবাহানা আমরা মানছি না, মানব না। ইনকিলাব জিন্দাবাদ।
আর আপনার খামো।
কি বিষয় নিয়ে আজকে আপনাদের এই বিক্ষোভ?
রাজ্যে গত ছয় বছর যাবৎ বেকার বিরোধী, বেকার মারা নীতি নিয়ে বিজেপির নেতৃত্বে সরকারটা চলছে। আজকে ঘুম থেকে উঠেই ত্রিপুরার বিধানসভা সাঁত্রিশটা পোস্টে নিয়োগের জন্য গ্রুপ সি, গ্রুপ ডির বিজ্ঞপ্তি জারি করেছিল। বেকাররা পকেটে টাকা দিয়ে ফর্ম পূরণ করে, এই অ্যাপ্লিকেশন পূরণ করে। আজকে সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে অ্যাসেম্বলি বাতিল করে দিয়েছেন। তারপর কিছুক্ষণ আগে টিপিএসসি ছয়টা পোস্টে টিআইটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে। কিছুক্ষণ আগে একটা নোটিশ দিয়ে এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছেন। সরকার যখন একটা নিয়োগ প্রক্রিয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করেন, তখন বিধানসভায় বসে কোনো মন্ত্রী হিন্দিতে, কোনো মন্ত্রী বাংলাতে ডাক দুল পিটিয়ে এই বিকাশের প্রচার করেন, নিয়োগ করছেন। আর গোপনে নীরবে এই নিয়োগ প্রক্রিয়া কিছুদিন পর বাতিল করে দেন। আমাদের ধারণা যে বিধানসভায় যে সাঁত্রিশটা পোস্টে নিয়োগের জন্য লক্ষ লক্ষ টাকা সংগৃহীত হয়েছে, বেকারের পকেটের টাকা নিয়োগে পূরণ করতে গিয়ে জমা দিয়েছেন। এখন সরকার যদি টাকা রোজগারের জন্য প্রতারণার রাস্তা বেকারদের সামনে ফাঁদ পেতে দেন, ভয়ঙ্কর এই সরকার। আমরা বামপন্থী ছাত্র যুবরা দাবি করছি, রাজ্যের শিক্ষিত বেকাররা ঐক্যবদ্ধ হন। যেভাবে বেকারদের নিয়োগের প্রক্রিয়া বাতিল করছে, রাজ্যের বেকারদের দায়িত্ব নিতে হবে। এই সরকারকে আগামী দিনে বাতিল করতে হবে দ্রুত। কি চলছে? ফায়ার সার্ভিসে বিজ্ঞপ্তি দিয়েছেন, নিয়োগ নেই। জেআরবিতে বিজ্ঞপ্তি দিয়েছেন, ইন্টারভিউ নিয়েছেন, নিয়োগ নেই। পুলিশের বিজ্ঞপ্তি দিয়েছেন, নিয়োগ নেই। জেল পুলিশের বিজ্ঞপ্তি দিয়েছেন, নিয়োগ নেই। ফলে এই যে বিজ্ঞপ্তি জারি করছেন রিক্রুটমেন্টের, আর তার কোনো খবর নেই। ফলে বেকার মারা নীতি, বিজ্ঞপ্তি জারি করে নিয়োগ প্রক্রিয়া মারার প্রশ্নে সরকার যে গুরুতর অন্যায় করছেন, বেকার বিরোধী নীতি করছেন, তার নিন্দা আমরা জানাচ্ছি। এবং আমরা খবর পাচ্ছি, এই যে সরাসরি সরকারি দপ্তরের সরকারি নিয়োগ, এটাকে বেসরকারিভাবে কোনো পরীক্ষা ছাড়া, কোনো ইন্টারভিউ ছাড়া আউটসোর্সিংয়ে কিভাবে নিয়োগ করা যায়, নিজের ঘরের ছেলেদের বেআইনি বাঁকা পথে আউটসোর্সিং এর নাম করে বিনা ইন্টারভিউতে কিভাবে নিয়োগ করা যায়, তার জন্য অ্যাসেম্বলিতে এই প্রক্রিয়া বাতিল করেছেন। আমরা তার নিন্দা জানিয়ে বেকারের কাজের দাবিতে আমরা এই মিছিল সংগঠিত করছি।
হিন্দিতে লাগবে।